কল্যাণী, কল্যাণীতে একটা আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আর একটা আছে দেববাটি মিশন। কল্যাণী কৃপাময়ী আশ্রমে এরকম ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা থাকে, মানে চার বছর পাঁচ বছর বয়সের ওপর থেকে আমরা রাখি, তাদেরকে বড় করা হয়, লেখা পড়া শিখিয়ে মানুষ করা হয়। এবার তারপরে কি হয়, যদি মায়েরা চায় যে সে সেভেনে পড়ছে, এইটে পড়ছে বা ক্লাস টেনে পড়ছে, মাধ্যমিক পাস করে গেছে, তারপরে যদি নিয়ে যেতে চায় মায়েরা বাড়িতে, তাহলে মায়েরা নিয়ে যেতে পারে। দেখা যাচ্ছে যে মা বাচ্চাটাকে ঘরে রেখে সে কাজে যেতে পারছে না, বাচ্চাটা ঘরে কোথায় থাকবে, কে তাকে খাবার দেবে, কে তাকে লেখাপড়া শেখাবে, অসহায় অবস্থা। তো বাচ্চাটাকে রেখে কাজেও যেতে পারছে না। তখন আমরা কি করি, ওই বাচ্চাটাকে আমাদের আশ্রমে রেখে যাই। মা আশ্রমে দিয়ে আসলো, আমরা রেখে দিলাম, আমরা বড় করলাম, লেখাপড়া শিখিয়ে বড় করলাম, সে বড় হলো, মানুষ হলো। ওখানে লেখাপড়া শেখার ব্যবস্থা রয়েছে, প্লাস দিদিমণিরা আছে আশ্রমে, তারা টিউশনটা দেয়, মানে বাইরের প্রাইভেট টিউটার আছে না, ঘরে যারা এসে পড়ায় সেরকম প্রাইভেট টিউটার। বাংলা ভাষা বুঝছেন তো আমার? তো এবারে সেরকম ব্যবস্থাও রয়েছে, এরা স্কুলে পড়ে, প্লাস কিছু দিদিমণি এসে পড়ায়। আচ্ছা, হ্যাঁ, না ছেলে নেই, শুধু মেয়েদের। হ্যাঁ, ছেলেদের রাখা হয় না, আমাদের আশ্রমে মেয়েরাই থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ যেতে চাইছে, আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে বলছি, আরেকটা হচ্ছে যে অসহায় মহিলা, যেমন ধরুন মানে স্বামী মারা গেছে, সেখান থেকে চলে এসছে বাপের বাড়িতে, বা স্বামী ছেড়ে অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে, বা স্বামীর সাথে গন্ডগোল করে সে মহিলা চলে এসছে, বাপের বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে থাকার মতো জায়গা নেই, সে অসহায় অবস্থা, তখন সে কোনো জায়গাই পাচ্ছে না যে কোথায় গিয়ে থাকবে। এরকম হয়তো অনেক মহিলাই হয় যে বাপের বাড়িতে থাকতে পারছে না, মানে গুঞ্জন শুনতে হচ্ছে, মানে এমন এমন একটা পরিস্থিতি হয় যে সে কোথায় যাবে কি করবে সেটা বুঝে পায় না, অসহায় হয়ে পড়ে। তো আমাদের ওই জন্য একটা দেববাটি মিশন করা হয়েছে। দেববাটি মিশনে কি হয়, মহিলারা থাকতে পারবে, সে কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর হোক, চল্লিশ বছর পর্যন্ত বয়সের মহিলারা ওখানে থাকতে পারবে, থেকে থাকা খাওয়াটা ফ্রি থাকবে, আর কাজ দেওয়া হবে, তারা কাজ করে যাতে কিছু রোজগার করতে পারে। একটুখানি কথাগুলো শোনো, তারা ওখানে কাজ করতে পারবে, কাজ করে কিছু রোজগার করতে পারবে, যে পয়সাটা রোজগার করবে সেটা জমাতে পারবে। ওখানে একটা অ্যাকাউন্ট করে দেওয়া হয়, সেই অ্যাকাউন্টে টাকা প্রতি মাসে জমে যাবে। একটা সময় দেখা গেল যে সে আট দশ বছর ওখানে থেকে বেশ কিছু টাকা জোগাড় করতে পারলো, জমাতে পারলো। তারপরে যদি সে মনে করে যে না, আমি বাইরে কোথাও গিয়ে একটা জমি কিনে সেখানে ঘর করে থাকবো, সে থাকতে পারে।